হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি বর্তমান বিশ্বের জনপ্রিয় দুজন খেলোয়াড় লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো সম্পর্কে। এই দুজনের মধ্যে কে বেশি সফল এবং সোশ্যাল মিডিয়ায় কার জনপ্রিয়তা বেশি এবং এদের দুজনের মোট সম্পত্তি কত, সেটাই জানতে চলেছি আজকের এই ভিডিওতে। তো দেরি না করে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিও শুরু করা যাক। মেসি জন্মগ্রহণ করেছিল 24শে জুন 1987 সালে, সেই হিসাবে মেসির বর্তমান বয়স 35 বছর। এবং রোনালদো জন্মগ্রহণ করেছিল 5ই ফেব্রুয়ারি 1985 সালে, সেই হিসাবে রোনালদোর বর্তমান বয়স 36 বছর। মেসি রোনালদো থেকে 2 বছর 4 মাসই ছোট। মেসির উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি এবং রোনালদোর উচ্চতা 6 ফিট 2 ইঞ্চি। মেসি জাতীয় দলের হয়ে অভিষেক করেছিল 17ই আগস্ট 2005 সালের হাঙ্গেরির বিরুদ্ধে। রোনালদো পর্তুগালের হয়ে জাতীয় দলে অভিষেক করেন 20 আগস্ট 2003 সালের কাজাকিস্তানের বিরুদ্ধে। মেসি জাতীয় দলের হয়ে ম্যাচ খেলেছেন 147টি এবং মোট গোল করেছেন 73টি। রোনালদো জাতীয় দলের হয়ে ম্যাচ খেলেছেন 158টি, তার মধ্যে গোল করেছেন 109টি। মেসি এখন পর্যন্ত জাতীয় দলের হয়ে অ্যাসিস্ট করেছেন 43টি এবং রোনালদো জাতীয় দলের হয়ে অ্যাসিস্ট করেছেন 33টি। মেসি ক্লাবের হয়ে ম্যাচ খেলেছেন 778টি, যার মধ্যে গোল করেছেন 672টি, মোট অ্যাসিস্ট করেছেন 305টি। রোনালদো ক্লাবের হয়ে ম্যাচ খেলেছেন 894টি এবং গোল করেছেন 674টি এবং মোট অ্যাসিস্ট করেছেন 229টি। মেসি তার ক্যারিয়ারের ভিতরে মোট ম্যাচ খেলেছেন 884টি এবং গোল করেছেন 711টি এবং অ্যাসিস্ট করেছেন 300টি। এবং রোনালদো তার পুরো ক্যারিয়ারের ভিতরে ম্যাচ খেলেছেন 1026টি এবং গোল করেছেন 748টি, যার মধ্যে অ্যাসিস্ট করেছেন 226টি। মেসি তার পুরো ক্যারিয়ারের ভিতরে হলুদ কার্ড পেয়েছেন 89টি এবং রোনালদো তার পুরো ক্যারিয়ারের ভিতরে হলুদ কার্ড পেয়েছেন 126টি। মেসি তার পুরো ক্যারিয়ারের ভিতরে লাল কার্ড পেয়েছে 3টি, অন্যদিকে রোনালদো তার পুরো ক্যারিয়ারের ভিতরে লাল কার্ড পেয়েছে 7টি। মেসি তার ক্যারিয়ারের পুরস্কার জিতেছেন 144টি, যার মধ্যে ফিফা বর্ষের সেরা প্লেয়ার বা ব্যালন ডি'অর জিতেছেন 6 বার। রোনালদো তার পুরো ক্যারিয়ার মিলিয়ে পুরস্কার পেয়েছেন 127টি, যার মধ্যে ফিফা বর্ষের সেরা প্লেয়ার বা ব্যালন ডি'অর জিতেছে 5 বার। সো ফ্রেন্ডস, এইবার দেখে নেব দুজনের মধ্যে সোশ্যাল মিডিয়ায় কে বেশি ভাইরাল। মেসির বর্তমান ফেসবুক পেজের ফ্যান ফলোয়ার 102 মিলিয়ন এবং রোনালদোর বর্তমান ফেসবুক পেজের ফ্যান ফলোয়ার 148 মিলিয়ন এবং মেসির বর্তমান ইনস্টাগ্রাম ফলোয়ার 222 মিলিয়ন এবং বর্তমানে রোনালদোর ইনস্টাগ্রাম ফলোয়ার 304 মিলিয়ন। রোনালদো 304 মিলিয়ন ফলোয়ার নিয়ে ইনস্টাগ্রামে সবার থেকে এগিয়ে আছে এবং টুইটারে মেসির কোনো পার্সোনাল অ্যাকাউন্ট নেই এবং রোনালদোর টুইটার ফলোয়ার সংখ্যা 92.4 মিলিয়ন। তো বন্ধুরা, এবার চলুন দেখে নেওয়া যাক সম্পদের দিক থেকে কে বেশি ধনী। মেসির বর্তমান মার্কেট ভ্যালু হচ্ছে 80 মিলিয়ন ইউরো এবং মেসির বর্তমান সম্পদের পরিমাণ 520 মিলিয়ন মার্কিন ডলার। অন্যদিকে রোনালদোর মার্কেট ভ্যালু 45 মিলিয়ন ইউরো এবং রোনালদোর মোট সম্পত্তির পরিমাণ 600 মিলিয়ন মার্কিন ডলার। তো বন্ধুরা, এই দুজনের মধ্যে কে সেরা, মেসি নাকি রোনালদো, সেটি আপনারা কমেন্ট করে জানান। এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও। ভালো লেগে থাকলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।